আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। 2025 সালে এসে যখন যুদ্ধের দামামা বাজতেছে, তখন ঠিক এক দেশ আরেক দেশকে হুমকি দিচ্ছে, আমেরিকা ইরানকে হুমকি দিচ্ছে, ইরান আমেরিকাকে হুমকি দিচ্ছে। ঠিক তখনই এই যুদ্ধের পরিস্থিতি আরও বিকট আকারে ধারণা করা যাচ্ছে, একটা যুদ্ধের আশঙ্কা, ভয়াবহ একটা যুদ্ধের আশঙ্কা দেখা যাচ্ছে। তো ইরান ছয়টি দেশকে হুঁশিয়ারি দিয়েছে, ভয়াবহ যুদ্ধেরও একটা আশঙ্কা দেখা যাচ্ছে, ইতিপূর্বেই লক্ষ্য করা যাচ্ছে। তো কি সে যুদ্ধের আশঙ্কা বা ইরানে বা কি হুঁশিয়ারি দিল ছয়টি দেশকে, আসুন একটু দেখে আসি। মধ্যপ্রাচ্যের ছয়টি দেশকে ইরাক, কুয়েত, সংযুক্ত আরব আমিরাত, ইউএই, কাতার, তুরস্ক এবং বাহরাইনকে কঠোর ভাষায় সতর্ক করেছে ইরান। সতর্ক বার্তায় বলা হয়, এসব দেশ যদি মার্কিন সামরিক অভিযানে সহায়তা করে, বিশেষ করে নিজেদের আকাশসীমা বা ভূখণ্ড ব্যবহারের অনুমতি দেয়, তাহলে তাদেরকে গুরুতর পরিণতি ভোগ করতে হবে। খবরটি প্রচার করেছে রয়টার্স। তো ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ সাইয়্যেদ আলী খামেনি দেশের সশস্ত্র বাহিনীকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় থাকার নির্দেশ দিয়েছেন। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের বিরুদ্ধে সরাসরি সামরিক অভিযানের হুমকি দেওয়ার পর এই প্রতিক্রিয়া এসেছে। ব্যাপারটা বুঝতে পারছেন পরিস্থিতি কোন দিকে যাচ্ছে? যুদ্ধের আশঙ্কা যে বাড়তেছে বা বেড়ে চলছে, এটা বোঝাই যাচ্ছে এখান থেকে। এ পরিস্থিতিতে ইরান সামরিক প্রস্তুতি জোরদার করেছে এবং নিজেদের প্রতিরক্ষামূলক অবস্থান দৃঢ় করেছে। এতে করে পুরো উপসাগরীয় অঞ্চল জুড়ে উত্তেজনা বেড়ে গেছে এবং যুদ্ধের শঙ্কা তৈরি হয়েছে। আরব উপসাগরীয় দেশগুলো এখন এক জটিল পরিস্থিতিতে পড়েছে। একদিকে তারা যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র, অপরদিকে মার্কিন হামলায় সহায়তা দিলে ইরানের প্রতিশোধের ঝুঁকিও আছে। এই অঞ্চলে বিশ্বব্যাপী জ্বালানি সরবরাহের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই এখানকার প্রতিটি সিদ্ধান্ত আন্তর্জাতিকভাবে প্রভাব ফেলতে পারে। এদিকে ট্রাম্প প্রশাসনের সরাসরি আলোচনার প্রস্তাব প্রত্যাখ্যান করলেও ইরান জানিয়েছে, তারা ওমানের মধ্যস্থতায় পরোক্ষ সংলাপ চালিয়ে যেতে চায়। এক ইরানি কর্মকর্তা রয়টার্সকে বলেন, পরোক্ষ আলোচনায় আমরা জানতে পারব যুক্তরাষ্ট্র আদৌ একটি রাজনৈতিক সমাধানে আগ্রহী কি না।
তার মানে এখানে বোঝা যাচ্ছে যে যুক্তরাষ্ট্র, ইরান এখানে সহমত আছে, তারা একটু নমনীয় হতে চায়। যুক্তরাষ্ট্র যদি আন্তরিকতা দেখায়, তাহলে শীঘ্রই এই ধরনের সংলাপ শুরু হতে পারে। এই আলোচনায় ইরানের প্রতিনিধি হিসেবে পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বা তার উপমন্ত্রী মজিদ তাখত রাভানচির নাম বিবেচনায় আনা হতে পারে। তবে এই কর্মকর্তা সতর্ক করে বলেন, এই পথ সহজ হবে না, বরং তা হতে পারে জটিল ও অনিশ্চিত। দেখা যাক এখন পরিস্থিতি কোন দিকে মোড় নেয়, কারণ পরিস্থিতি খুবই ভয়ানক। কারণ ইরান কখন কোন দিকে হামলা করে বসে আর আমেরিকা বা কি করে বসে বলা যায় না, কারণ যুদ্ধের পরিস্থিতি খুবই ভয়ানক। এখন 2025 সালে এসে এই যুদ্ধ কোন দিকে মোড় নেবে একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানে, আমরা জানি না। আশা করি বিশ্ববাসী যেন এটা থেকে মুক্তি পায়, আমরা এই যুদ্ধ চাই না।